নমস্কার, Astro Tarot with Debika আমি তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, তোমাদের ট্যারো কার্ড রিডার, তোমাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা আমার গলা শুনেই বুঝতে পারছো যে আমি ভালো নেই। ভালো নেই বলতে আমার হঠাৎ করেই গতকাল রাত থেকে প্রচণ্ড জ্বর, মাথার যন্ত্রণা, গলা ব্যথা, মানে বুঝতেই পারছো, হঠাৎ করেই মানে শরীরটা খুব খারাপ করেছে সাডেনলি। সকাল থেকে দেখছি মাথা তুলতে পারছি না, আমার এমন অবস্থা। তো যাই হোক, আমি অ্যান্টিবায়োটিক মেডিসিন সব কিনে এনে খেয়েছি। জানি 2-3টে দিন সময় লাগবে, কিন্তু তবুও তোমরা অপেক্ষা করে থাকো সারাদিনের জন্য যে দিদি রিডিং দেবে, কখন আসবে, বা রিডিং আপলোড হয়নি কেন, দেরি হচ্ছে কেন। যাই হোক, জানি তোমরা বোঝো, কিন্তু তবুও তো জানো তো না আমার আপডেট, যে আমি কেমন আছি না আছি বা কী চলছে, যে কারণে আমার শর্ট রিডিং হলেও দিতে আসার, ভালো মন্দ জানানোর। তো ভাবলাম যাই দিতে আসি, আমি 5 মিনিটের জন্য হলেও রিডিং দেবো। এবং একটা হয় না যে যেটা আমি এনার্জি চেক করি daily basic, no contact situation, যা অন অফ সিচুয়েশানে যারা রয়েছো, যারা জানতে চাও যে পার্টনারের সাথে তো কোনো যোগাযোগ নেই, রিডিংয়ের মারফত রিডিংকে ট্রাস্ট করি বলেই রিডিংটা দেখি, বিশ্বাসের একটা জায়গা আছে ট্যারোটের প্রতি। যারা রিডিং দেখতে ভালোবাসো তাদের প্রত্যেকের জন্য আমি প্রতিদিন রিডিং আনি। এবার কোনো কোনো দিন এমন হয় যেদিন আমি সাডেনলি আমার কিছু প্রবলেম আমার সামনে চলে আসে, যেটা আমি হয়তো আগের দিনও জানি না বা বুঝে উঠতে পারি না। তো হঠাৎই এমন সিচুয়েশান হয়েছে, সকাল থেকে খুবই শরীরটা ভালো নেই, খারাপ, মাথা তুলতে পারছি না, জ্বর। তবু ভাবলাম যে না, একটা শর্ট রিডিং করতেই পারি, 5-10 মিনিট কমিউনিকেট করলে খুব একটা তো অসুবিধা হবে না আমার। এবার যাদের রিডিং বুকিং আছে, প্রচুর রিডিং আছে, বিকেলে আছে, কালকে আছে, সেগুলো আমাকে পোস্টপোন করতে হচ্ছে, কারণ কথা বলার মতন অবস্থা আমার নেই। সত্যি কথা বলতে ওই 1 ঘন্টা আধা ঘন্টা মানে রিডিংয়ে বসলে একজনের তো আর রিডিং করি না, যতজন করি, 5জন 7জন যতজন থাকে রিডিং, তাদের সাথে তো কথা বলার কাজ থাকে। অতজনের সাথে কথা বলার মতন ধৈর্য, শক্তি, এনার্জি কোনোটাই আমার এই মুহূর্তে নেই। তাই যাদের রিডিং আছে, বুকিং করা আছে, সেগুলো পোস্টপোন থাকবে দুদিনের জন্য। আমি দুদিনে একটু সুস্থ হয়ে নেবো, আবার সবাইকে নর্মালি সব কিছু গাইডেন্স বা সাজেশান দিতে পারবো। দুটো দিন টাইম লাগবে, কারণ সবথেকে বড় কথা কি জানো তো, শারীরিকভাবে খুব দুর্বলতা ফিল হচ্ছে, ভীষণ একটা উইকনেস কাজ করছে, মনে হচ্ছে কি আমার বিশাল কিছু রোগ হয়েছে, এত উইক লাগছে। সবথেকে বড় কথা উইক লাগছে, আর কিছুই না। শরীর তো খারাপ আছেই, কিন্তু এনার্জি পাচ্ছি না কোনো কাজ করবার মতন। সে রিডিংটা করছি, এটা শর্ট রিডিং 5 মিনিট কি 10 মিনিটে, সেটা আলাদা জিনিস, কিন্তু ওই ঘন্টার পর ঘন্টা বসে পরপর পরপর এক একজনকে প্রেডিকশন দেওয়া, ওটার মতন যে শক্তি দরকার হয়, এনার্জির দরকার হয়, সেটাই অ্যাট প্রেজেন্ট আমার মধ্যে হয়তো এই দুদিনে হবে না। তাই আমি প্রত্যেককে বলবো যাদের রিডিং বুকিং করা আছে একটু পেশেন্স রাখবে, দুটো দিন জাস্ট, আর না, দুটো দিন দিলেই অনেক। দেখো তুমি যাকে নিয়ে রিডিংটি দেখছো বর্তমান মুহূর্তে, তার সাথে তোমার কি রিলেশনশিপে তোমার এনার্জি বলে দিই, আনস্যাটিসফাইড একটা ব্যাপার কাজ করে, যেই সম্পর্কটাই থেকে বা সম্পর্কটা থাকায় বা এই সম্পর্কটায় বর্তমান স্থিতি এটাই যে আমি রিলেশনশিপ, এই সম্পর্কটা নিয়ে আমি হ্যাপি নই, এই সম্পর্কটা নিয়ে আমি স্যাটিসফ্যাকশন ব্যাপারটা ফিল করি না, যেটা বোধতরফাই কাজ করছে বর্তমান এনার্জিতে। কারণ এই যে ড্যামেজ, এই যে সম্পর্কটা, যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা অন অফ সিচুয়েশনে আছো, তোমরা জানো যে সম্পর্কটা এমনভাবেই নষ্ট হয়ে গেছে দুতরফেই, সেটা তোমাদের যারই রিজন, যে রিজনেই থাকুক না কেন, যেখানে দাঁড়িয়ে দুজনেই মনে হচ্ছে যে আমরা দুজনের এনার্জি যে আমরা একে অপরকে হিট করছি বা একে অপরকে হার্ট করছি, এরকম একটা হিটিং এনার্জি ফিল হচ্ছে। তোমার পার্সন মনে করছে যে তুমি তাকে এমন কিছু বলছো বা এমন কিছু মানসিক চাপ তৈরি করছো বা এমন কিছু কমিটমেন্ট চাইছো বা এমন কিছু স্টেবিলিটি চাইছো বা এমন কিছু রিলেশনশিপে তোমাদের সম্পর্কের মধ্যে কিছু ব্যাপার আছে যেটা হয়তো তোমার পার্টনার ফুলফিল করতে পারবে না এই মুহূর্তে, যেটার কারণে হয়তো তোমাদের সম্পর্কটা শেষ হয়ে যাচ্ছে। বুঝতে পারছো, তুমিও ফিল করতে পারছো যে এই রিলেশনশিপে সেও আমাকে বুঝতে চায় না বা তার ব্যবহার আমাকে প্রত্যেকটা মুহূর্তে হার্ট করছে, আমি বুঝতে পারছি না এই সিচুয়েশনে কী করবো। I was not happy the way thing were going. আমার জীবনে সম্পর্ক ব্যাপার, সম্পর্কজনিত যে ঘটনাগুলো আমার লাইফে বর্তমানে চলছে, সেগুলোতে বর্তমানে আমি খুব একটা আনস্যাটিসফ্যাকশন ফিল করি। শুধু এটাই ভাবি যে আমার লাইফে এটা কি হয়ে গেল বা আমার জীবনে এটা কি ঘটলো। মন থেকে আমি হ্যাপি নই, মন থেকে আমি হ্যাপি নই। আমি হয়তো হ্যাপি থাকার চেষ্টা করি প্রতিদিন বা প্রতিনিয়ত, কিন্তু কোথাও না কোথাও এই মানুষটাকে আমি মিস করি, তার কথা আমার মনে পড়ে। কারণ এই রিলেশনশিপটা সে এমন একটা অধুরা জায়গায় রেখে গেছে, ইনকমপ্লিট সিচুয়েশন, যেখানে না তোমাকে পুরোপুরি সে রিজেক্ট করেছে, না তোমার সাথে পুরোপুরি সে থাকেও, এরকম একটা সিচুয়েশন বা যেটাকে এমন একটা জায়গায় সে দাঁড় করিয়ে গেছে রিলেশনশিপটা। তোমার মনে হয়েছে যে এই ব্যাপারগুলোকে নিয়ে না ডিসকাস করাটা খুব দরকার ছিল, একটা বসা বা একটা আলোচনা করা, একটা সামনাসামনি হওয়া, একটা কমিউনিকেট করা প্রয়োজন ছিল। এখানে অনেক ভুল বোঝাবুঝিও আছে তোমাদের সম্পর্কের মধ্যে না, অনেক মিসআন্ডারস্ট্যান্ডিংও কাজ করে, যেখানে তোমার স্পেশালি তোমরা যারা দেখছো তোমাদের ভিতরে এই রিয়েলাইজেশনটা কাজ করেছিল যে we still have things to resolve and discuss. আমাদের সম্পর্কের মধ্যে যে জিনিসগুলো প্রতিনিয়ত বা প্রতিদিন ঘটে চলেছে সেটা আমাদের দুজনে মিলে বসে মিটমাট করার একটা ব্যাপার ছিল, কিন্তু যেটা তোমার পার্টনার করেনি বা বুঝতেই চায়নি। ঠিক আছে, সে কমিটমেন্ট তোমাকে ডেফিনেটলি দিয়েছিল। এখানে কমিটমেন্ট বিভিন্ন রকম হয়, কেউ বিয়ে করার কমিটমেন্ট, কেউ সাথে থাকার কমিটমেন্ট, কেউ মানে পাশে থাকার কমিটমেন্ট, আলটিমেট যেটাই বলে। সেই জায়গায় দাঁড়িয়ে কমিটমেন্ট দেওয়ার পরে ব্যাপারটা কি হয়ে গেছে, কনফিউশনের জায়গায় তার দিক থেকে একটা কনফিউশন চলে এসেছে এই রিলেশনশিপে। কি কনফিউশন দেখবো আপকামিং দিনে। I don't to chase anymore new chapter. Okay, এখানে কনফিউশনটা মেবি হতে পারে কোনো থার্ড পার্টি সম্পর্ক বা কোনো থার্ড পার্টি রিলেশনশিপ বা ফ্যামিলি আগে মানছিল এখন পরিবার মানতে চাইছে না, বা পরিবারের লোক অশান্তি করছে, কোনো না কোনো ব্যাপার। Values, I have too many difference. কারণ এই রিলেশনশিপটা কোনো না কোনো রিজনেই ভেঙেছে, যেটা নিয়ে আজকে হয়তো তোমার পার্টনার আনক্লিয়ার বা তুমি আনক্লিয়ার যে এই সম্পর্কটা কি হবে, আদতে এই সম্পর্কটা সামনের দিকে এগোবে, যেটা শুরুতে কথা ছিল যে আমরা একে অপরের সাথে থাকবো, আর যেখানে তোমার একটা সবসময় একটা হোপ কাজ করতো মেবি এই সম্পর্কতে মানুষটা আমাকে বুঝবে বা আমাদের মধ্যে সম্পর্কটা ঠিক থাকবে বা এই মানুষটার সাথে থেকে আমি হ্যাপি থাকবো, আজকে কোথাও না কোথাও তোমার সোল, তোমার ইনটিউশন একটাই বলে আমি ভালো নেই, বা আমি ভালো থাকার চেষ্টা করি, আমি ভালো নেই। কোথাও না কোথাও দেখো, একটা মানুষের স্মৃতি তো কোনোদিনও জোর করে মুছে ফেলা যায় না, আর কাউকে জোর করে ভুলে যাওয়া যায় না। এটা বোকা বোকা কথাবার্তা হয় যে তুমি জোর করে ভুলে যাও, জোর করে ভোলা যায় নাকি? যে মানুষটা আমার হাতে হাত রেখে কথা দিয়েছিল আমি সারাটা জীবন তোমার সাথে থাকতে চাই, আমি এই সম্পর্কটায় তোমার সাথে সারা জীবন পাশে থাকবো, সেখানে দাঁড়িয়ে কি করে ভুলে যাই সেই হাতটা বা সেই কমিটমেন্ট বা সেই কথাটা বা সেই প্রতিশ্রুতিটা যেটাকে তুমি মাঝে মধ্যে মিস করো। I feel like a part of is missing you without you. আমি তোমার মানে I feel তোমার এক এক সময় মনে হয় যে এই মানুষটা আমার জীবনের একটা অংশ ছিল, যে আজকে নেই, কোথাও না কোথাও তার কথা মনে পড়ে বা মনে হয়। কিন্তু তোমার পার্টনার সবসময় মনে হয় যে কনফিউজ তো ডেফিনেটলি সে রয়েছে, আর যে কারণে তুমি আনস্যাটিসফাইড ফিল করো যে কি হবে। কারণ এই সম্পর্কটা থেকে তুমি যত ওভারকাম করে নিজেকে ভালো রাখার চেষ্টা করছো, বোঝাচ্ছ, ভালো থাকতে পারছো না। ভীষণ এক এক সময় এত নেগেটিভ এনার্জি কাজ করে, এত ডিপ্রেস থাকো, ভীষণ সাবোটেজ এনার্জি ফিল হয়। সবসময় মনে হয় যে আমার জীবনে কোনো কিছু ভালো হয় না বা কোনো কিছু ভালো হচ্ছে না, বুঝতে পারছি না, এক একটা মেসড ফিল হয়, মানে সব কিছু কেমন এলোমেলো লাগে, মাথা কাজ করে না। হয় কখনো খুব এলোমেলো লাগছে, মাথা কাজ করছে না, বুঝতে পারছি না, মানসিক চাপটা ভীষণ ফিল করে ফেলো। I mess up the good things in my life sometimes. কখনো কখনো এমনও হয় যে জীবনে কিছু ভালো আসলেও সেটার মধ্যে আমি ভালোটা দেখতে পাই না, আমার মধ্যে সেখানে একটা সন্দেহ বা নেগেটিভিটি বা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়ে যায় যে এটা বোধহয় আমার জন্য না, আবার বোধহয় কিছু খারাপ হবে, একটা নেগেটিভ চিন্তাভাবনা ক্রিয়েট হয়ে যায়। কারণ জীবনে অনেক স্বপ্ন দেখেছিলে না, সেই স্বপ্নগুলো ফ্যামিলি স্বপ্ন বা পরিবার, ম্যারেজ, রিলেশনশিপ, হ্যাপি ফ্যামিলির স্বপ্ন ডেফিনেটলি দেখেছিলে। সেই স্বপ্নগুলো যখন ভেঙে চুরমার হয়ে যায়, সেই জায়গাটায় দাঁড়িয়ে না তখন ভালোটাও মানুষ ভালোভাবে দেখতে পারে না, তখন সেটার মধ্যে একটা ডাউট কিংবা নেগেটিভিটি কাজ করে। কারণ তোমাদের একটাই কথা মনে হচ্ছে যে এই মানুষটা আমাদেরকে সেই রেসপেক্ট বা সেই গুরুত্বটা দেয় না যেটা আমি এই মানুষটার থেকে আশা করি বা আশা করেছিলাম যে এই মানুষটার থেকে আমি ভালোবাসা পাবো, সম্মান পাবো, পাইনি আমি। যে কারণে আমার প্রত্যেকটা মুহূর্তে একটাই কথা মনে হয় যে আমি আনস্যাটিসফাইড, আমি সুখী হলাম না এই রিলেশনশিপে, আমি সুখী হলাম না, আনঅ্যাপ্রিসিয়েটেড। কোনোদিন মানুষটা আমাকে অ্যাপ্রিসিয়েট করলো না, কোনোদিন মানুষটা আমার প্রশংসা করলো না, কোনোদিন মানুষটা আমার ভালো দিকটা চোখে দেখতে পেলো না, আমার মধ্যে কি ভালো আছে সেটা নিয়ে সে কোনোদিনও ভাবলো না, কোনটা খারাপ, কোনটা পারি না, কোনটা হয় না, সেগুলো নিয়ে এই মানুষটা বেশি ডিসকাস করতো। এটা তোমাদের সোল রিয়ালাইজ করিয়েছে। I felt like you did not care. কোথাও না কোথাও তোমাদের সোল আত্মা এটাই বলতো যে মানুষটা আমার গুরুত্বটা দিল না বা মানুষটা আমার ভ্যালুটা বুঝলো না যে আমি মানুষটাকে কত ভালোবেসেছিলাম, তার কাছ থেকে যে কেয়ারটা আমি এক্সপেক্ট করেছিলাম সেই কেয়ারটা আমি অ্যাকচুয়ালি পাইনি। ভালোবাসা বলো, সম্মান বলো, ওটা হয় না, প্রত্যেকটা মানুষের তো একটা এক্সপেকটেশন কাজ করে, উল্টো দিকের মানুষ আমাকে বুঝবে, উল্টো দিকের মানুষের লেটিং গো এর কার্ড এসছে।
Let go করতে বলছে ইউনিভার্স, let go করতে বলছে। যেটা পাওনি সেটাকে ধরে বসে থেকে লাভ নেই। প্রজেকশন, কারণ তোমাদের সম্পর্কের মধ্যে সব রকমভাবে দূরত্ব এমন জায়গায় এসে দাঁড়িয়ে গেছেন আজকে যে কেউ কাউকে আর বোঝার মতন সেই পরিস্থিতিটা নেই। না তুমি তোমার পার্টনারকে বুঝতে চাইছো, না সে তোমাকে বুঝতে চাইছে। একটা অনেক বড় ডিস্টেন্স তৈরি হয়ে গেছে, অনেক বড়, অনেক বড়। সেটা বলে বোঝাতে পারছি কিনা আমি জানি না। প্রজেকশনের কার্ড আছে, প্রজেকশনস কি ইন্ডিকেট করে, এখানে ছবিটা কি ইন্ডিকেট করছে তোমরা একটু গুগল সার্চ করে দেখতে পারো। প্রজেকশনস মানে কি, এখানে মিসআন্ডারস্ট্যান্ডিংকে ইন্ডিকেট করছে, দূরত্বকে ইন্ডিকেট করছে। সেই জায়গাটা কি কোনোদিন হবে? এখানে কত রকম মানে আছে। প্রজেকশন মানে কি? দূরত্ব, এখানে দূরত্বকে ইন্ডিকেট করে বেশি, যে তোমার এবং তোমার মানুষটার সামনেও একটা আর্টিফিশিয়ালি ফেস ক্রিয়েট হয়ে আছে। তোমার মানুষটা তোমাকে নিয়ে একরকম ভাবছে, তুমি তাকে নিয়ে একরকম ভাবছো। সম্পর্কের মধ্যে প্রজেকশন ব্যাপারটা এমনই এসছে। একটা পর্দা, মানে সিনেমার ওই পর্দার মতন হয় না, সিনেমা চলছে, একটা সাদা পর্দা দেওয়া রয়েছে, মাঝখানে একটা এরকম সিনেমার পর্দার মতন একটি পর্দা বা একটি দেয়াল, যেখানে তুমি তাকে নিয়ে একরকম ভাবছো আর সে তোমাকে নিয়ে একরকম ভাবছে। Going with the flow. এখানে না এখানে দূরত্বটা এতটাই, লং ডিস্টেন্স রিলেশনশিপ বাড়তে বাড়তে এমন জায়গায় চলে এসছে যে কেউ কাউকে ফিল করার মতন না সেই সিচুয়েশনটাতেই নেই। না তোমার মনে হচ্ছে যে না আমি তাকে নিয়ে একটু তাকে বুঝি বা তার সিচুয়েশনটা বুঝি, তাকে বোঝার চেষ্টা করি, তোমার ভেতরেও সেই চেষ্টাটা নেই, কাজ করছে না, ইচ্ছে করছে না। সব থেকে বলবো ইচ্ছে করছে না, তাকে আর বুঝতে মন চাইছে না। কারণ একটা সময় অনেক বুঝিয়েছো, বুঝিয়ে বুঝিয়ে তোমরা ফেলিওর ফিল করছো। আজকে সেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে যে ও আমাকে নিয়ে যা খুশি ভাবুক, I don't care. তোমাদের মাথার মধ্যে একটাই চলে, আমার পার্টনার আমাকে নিয়ে যা খুশি ভাবুক, I don't care. তোমার পার্টনারও তাই। দুজনের মধ্যে না ভীষণ রকম একটা দূরত্বের পাঁচিল তৈরি হয়েছে, যে পাঁচিলটা ভিজুয়াল না, ইনভিজিবল, মানে দেখা যাচ্ছে না, ইনভিজিবল একটা পাঁচিল তৈরি হয়েছে, যেখানে দাঁড়িয়ে দুজনই দুজনকে না বোঝার মতন অবস্থায় আছো, না দুজন দুজনকে কোনোদিন বুঝতে চাও। যেখানে মনে হচ্ছে যে গোয়িং উইথ the flow, ভগবান যেখানে নিয়ে যাবে সেখানে যাবো। এটা তোমার পার্সনের এনার্জি, কারণ তোমার পার্সন বর্তমান মোমেন্টে প্রচণ্ড স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে, যে কোনো কিছু নিয়ে লাইফে প্রচণ্ড স্ট্রেস, প্রচণ্ড নেগেটিভিটি ফিল করছে, কোনো কিছু ভাল লাগছে না। দেখুন একটা কথা বলো না, যে মানুষটার জীবনে মেন্টালি পিস নেই, যে মানুষটার জীবনে কনফিউশন, যে মানুষটার লাইফে ক্ল্যারিটি নেই, যে মানুষটা শুধু অন্যের দোষ ধরে নিজেকে ভালো রাখতে জানে, এইভাবে কোনোদিন ভালো থাকা যায়? সত্যি কথা বলো, থাকা যায় এইভাবে? ভালো থাকা যায় না। ভালো তখনই থাকা যায় যখন আমি নিজেকেও ভালো রাখবো এবং আমি আমার পরিবারের মানুষদেরকেও বা আমার সোল কানেকশন যাদের সাথে আছে তাদেরকেও ভালো রাখার চেষ্টা করবো। এখানে এরকম হয়নি। এখানে যার সাথে সব থেকে বড় সম্পর্ক ছিল সেই মানুষটাকেই সে সন্দেহ চোখে দেখেছে, ভুল বুঝেছে, ব্লেম করেছে। আর তোমারও তাই, তোমাদের দুতরফাই হয়তো কোনো ক্লু পেয়েছো, সেটাকে তোমরা ভাবছো, ভেতরটা হয়তো অতটা ডিপলি জানো না, কিন্তু তোমার মনে হচ্ছে যে ও তো বলেছে, এ তো বলেছে, আমি নিজে শুনেছি।
আরও আছে, কেন সম্পর্কের মধ্যে যখন ট্রান্সপারেন্সি ব্যাপারটা না থাকে, একটা হাইড অ্যান্ড সিক ব্যাপার থাকে, এখানে না তোমাকে দোষ দেওয়া যায় না তোমার পার্টনারকে দোষ। সে মনে করছে আমি যা করছি ঠিক করছি, তুমি মনে করছো আমি যা দেখেছি ঠিক দেখেছি। কারণ কিছু না কিছু তো একটা ব্যাপার আছে যেটা তুমি জানো না পুরোপুরি, ভেতরের ইতিহাস। যাই হোক, গোয়িং উইথ the flow, তোমার পার্সন এই মুহূর্তে অ্যাট প্রেজেন্ট সিচুয়েশনের সাথে চলছে, প্রচণ্ড স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে, বুঝতে পারছে না এই মুহূর্তে আমার কি কি করণীয় বা আমার কি করা উচিত। মাইন্ড কাজ করছে না, মাইন্ড ভীষণ ডিস্ট্রাক্টেড, এনার্জি ফিল করছে, ফ্রেন্ডলিনেস, সম্পর্ক, রিলেশনশিপ, সম্পর্ক, রিলেশনশিপ, বন্ধুত্ব, যেটা আজকের দিনে দাঁড়িয়ে বার্ডেন ছাড়া কিচ্ছু না। প্রেম ভালোবাসা বলো তো, তোমার ব্যক্তির লাইফে যার সাথেই যে সম্পর্ক থাকে, এখন ওটা ওনার মাথার বোঝা আর কিচ্ছু না, বোঝা ছাড়া কিচ্ছু না। এখন চেষ্টা করছে কোনো সিচুয়েশন থেকে নিজেকে বের করার, কারেজ, কোনো কঠিন পরিস্থিতি। তুমি কি ভাবছো তোমার পার্সনের সময় ভালো চলছে? এটা ভাবো, এটা যদি ভাবো এটা তোমার ভুল ধারণা। একটু ডিপ থেকে জানার চেষ্টা করো। যদি সে সত্যিই ভালো থাকতো তাহলে তোমাকে কুল মাইন্ডে হ্যান্ডেল করতো, শান্ত মাথায় বলতো চলো কি প্রবলেম হয়েছে আমরা দুজনে বসে মিটাই, সম্পর্কটা এগোনোর থাকলে এগোই, না হলে আমরা বসে মিটমাট করে সেটাকে ক্লোজ করে দেই। কিন্তু কখনো তো সেরকম হয়নি। সে তো তোমার সামনেই আসতে চায় না, কথাই বলতে চায় না, কারণ সে তো নিজে ব্যক্তিগত জীবনে নিজের মানসিক, নিজের মনে নিজে সে কনফ্লিক্টে ভুগছে, প্রত্যেকটা মুহূর্তে সে লড়াই করছে। যে মানুষ নিজের সাথে নিজে লড়াই করে সে কাউকে কি করে কমিটমেন্ট দেয়, সে কাউকে কি করে ভালো রাখতে পারে, সে কি করে কারোর সাথে ভালো ব্যবহারটা করতে পারে, এটুকুনি বলতে পারো? আসে ভালো ব্যবহার? আরে আমি তো নিজের জ্বালায় নিজে মরছি, আমি তোমাকে কি করে ভালোবাসা দেবো, কি করে রেসপেক্ট দেবো, তুমি কি করে আশা করো তোমার সাথে আমার ভালো ব্যবহারটা বেরোবে? আমি তো নিজেই পাগল আমার জীবন নিয়ে। এটাই হচ্ছে তোমার পার্সনের সিচুয়েশন, যেখানে দাঁড়িয়ে বুঝতেই পারছে না ওনার কি করণীয়। প্রচণ্ড স্ট্রেস, নেগেটিভিটি, রিলেশনশিপ নিয়ে একটা বার্ডেন ফিল করা, না এই সম্পর্কে তুমি হ্যাপি না তোমার পার্সনের এনার্জি হ্যাপি ফিল করছে। তোমার পার্সন জানেই না আদৌ এই সম্পর্কে তার কি করণীয়। কারেজ, কোনো পরিস্থিতি, কারেজ কার্ডটি কেন আসলো? কোন পরিস্থিতির থেকে সে উঠে দাঁড়ানোর চেষ্টা করছে, কোন পরিস্থিতির থেকে সে উঠে দাঁড়ানোর চেষ্টা করছে? সরো, বললাম না, প্রচণ্ড পরিমাণে dark, deep, low energy, negative energy feel করছে, প্রচণ্ড কষ্ট। I think হয়তো সে কষ্টটা কোনোদিনই সে তোমাকে বলতে পারবে না, সেই জায়গাটা নেই, আর সে বলতেও চায় না, তুমি বুঝতেও চাইবে না, এটা জানে।
সে বলতেও চায় না আর তুমি বুঝতেও চাইবে না, এই দুটোই হচ্ছে কথা। ম্যাচুরিটি কোনো ব্যাপারে না, তার খুব রিয়ালাইজেশন কাজ হয়েছে রিসেন্টলি, তার জীবনে এমন কিছু ঘটনা ঘটেছে। কম্প্যারিজন, মেবি এই পার্সন কখনো তোমাকে নিয়ে কোনো তৃতীয় ব্যক্তির সাথে কম্প্যারিজন করেছিল, এই যে তুমি এটা পারো না, ও এটা পারে, ওর মধ্যে এই ভালো গুণটা আছে। কম্প্যারিজন কোনো না কোনো সময় কাউকে না কাউকে নিয়ে তোমার ব্যক্তি তোমার সাথে করেছিল, সেই বিষয় না ঘুম ভেঙেছে বলতে পারো, অ্যাওয়েকনিং, যেখানে দাঁড়িয়ে আইসোলেশন এনার্জি, যে প্রত্যেকটা মুহূর্তে কুড়ে কুড়ে খাচ্ছে, ভেতর থেকে মানসিক যন্ত্রণায় ভুগছে, মানসিক কষ্টের মধ্যে রয়েছে, পেইন ফিল করছে, একাকিত্ব, হতাশা, একা, দিনের শেষে একা, আলটিমেট যেই বলো, এই মানুষটা জীবনে একজন থাক দশজন থাক, কিন্তু দিনের শেষে একা। সেই ম্যাচুরিটি বা সেই বুদ্ধিটা বা সেই বোঝার মতন ক্ষমতাটা হয়েছে যে আমি কি করেছি, বুঝতে পেরেছো? এবার বলবে সে যদি এত কষ্টে থাকে তাহলে সে আমাকে কেন ফোন করছে না? সে করতে চায় না, সে জানাতে চায় না। কারণ আমি এটাই বোঝাতে চাইছি না, প্রথম কার্ডটি হচ্ছে প্রজেকশনের কার্ড। এখানে তোমাদের সম্পর্কের মধ্যে একটা বিশাল বড় পর্দা আছে যেটা তোমরা দেখতে পাও না, ইনভিজিবল, একটা ট্রান্সপারেন্সি নেই তো রিলেশনশিপে, যে যা হয়েছে বলবো একে অপরকে, সেটা সেই সম্পর্ক তো সে তোমাদের সম্পর্ক নয় যারা নো কন্ট্যাক্টে আছো। এখানে কেউ কোনো কিছু বলে মিটমাট করতে চাইছে না, এখানে ইগো নিয়ে রয়েছে, এখানে মিসআন্ডারস্ট্যান্ডিং চরম লেভেলে আছে, ভুল বোঝাবুঝি আছে, সন্দেহ আছে, না এই সম্পর্কে তুমি হ্যাপি না তোমার পার্টনার হ্যাপি। তোমরা কি দুজনেই ভালো আছো? মন থেকে যদি বলি, বলবো না, তুমি ভালো থাকার চেষ্টা করছো আর তোমার পার্টনার ডিপ ডার্ক নেগেটিভ এনার্জির মধ্যে ডুবে রয়েছে। না তার লাইফে মেন্টালি পিস আছে, না সম্পর্ক নামক শান্তি আছে, না সংসার আছে, না হ্যাপিনেস আছে, না আনন্দ আছে, না কিছুই নেই। প্রচণ্ড স্ট্রেস, মাথা গরম, অ্যাংজাইটি, ইগো, রাগ, সরো পেইন, কাউকে কিছু বলতে না পারা, আইসোলেশন। আইসোলেশন মানে কি? একাকিত্ব, যে কাউকে কোনো কিছু না বলবো, নিজের কষ্ট নিজের মধ্যে জমিয়ে রাখা। কারণ তোমার পার্সন বুঝতে পারছে যে তার লাইফে যেটা হচ্ছে সেটা ভালো হচ্ছে না, সেই ম্যাচুরিটি বা সেই বোঝার মতন ক্ষমতাটা তোমার পার্সনের মধ্যে আছে। যদি ম্যাচুরিটি না আসতো আজকে ভালো থাকতো। আজকে কি ভালো রয়েছে সত্যি কথা বলতে? না তুমি তাকে ছেড়ে ভালো আছো? তোমার মতো মনে হয় না কিছু না কিছু সম্পর্কটার মধ্যে একটা দূরত্বই আমাদের এই সম্পর্কটাকে আলাদা করে দিল বা আজকে দূরে সরিয়ে দিল। আজকে যদি সে আমাকে একটু বোঝার চেষ্টা করতো বা সে আমাকে যদি সেই মানে একটা হয় না গুরুত্বটা দিত, তাহলে আজকে হয়তো এই সম্পর্কে ব্রেকআপ বা সেপারেশন জায়গাটা আসতো না, কিন্তু এসছে। এখানে তোমার পার্টনার যে এনার্জি ক্লে বা না এনার্জিকে, নিজের এনার্জিকে তোমার সাথে শেয়ার করতে চায়, সেটাও না, কিন্তু করবেও না, এটুকুনি আমি বলতে পারছি রিডিং করে। করতে চায় না, করতে চায় না সে। তার ডিপার ফিলিংস এটাই যে না আমি নিজের ভেতরে কষ্ট আর ওর সাথে শেয়ার করবো না, কারণ ও বুঝবেও না, কারণ ও বুঝবেও না, ওর বোঝার মতন ক্ষমতাই নেই। এটা তোমার পার্টনারের অনুভূতি, ও বুঝবে না আমার ফিলিংসটা কি। আর তোমার মনে হয় সেও বুঝবে না, সেও আমার কষ্ট বুঝেছে? সেও তো বোঝেনি। মানে I think তুমি তাকে একটা সেকেন্ড চান্স, থার্ড চান্স অনেকই দিয়েছিলে যে চলো আমাদের মধ্যে যে প্রবলেম হচ্ছে আমরা সামনাসামনি বসি, কথা বলি, মিটমাট করি। সে রিজেক্ট করে দিচ্ছে, বারবার রিজেক্ট করে দিচ্ছে। রিজেকশন পেয়ে পেয়ে এখন তোমাদের মনে হয়েছে যে না আর না, আর কোনো এফর্ট আমি আর দেবো না, অনেক হয়েছে, এনাফ is enough. এবার যদি উনি ওনার নিজের দিক থেকে মনে করে আমাকে কিছু বলতে চায়, বোঝাতে চায়, তাহলে হোক, না হলে এরকমভাবেই চলুক। আনওয়ার্দি। কারণ এই রিলেশনশিপে প্রত্যেকটা মুহূর্তে তোমার মনে হয়েছে এই সম্পর্কে তোমার কোনো সেই জায়গা নেই, রেসপেক্টের জায়গা, ভ্যালু, মূল্য কিছুই নেই। শুধু মন ভেঙেছে, ব্রোকেন সিচুয়েশন, শুধু হার্ট ব্রেক হয়েছে। তুমি প্রত্যেকটা মুহূর্তে ভেঙে চুর চুর হয়েছে, কখনো তোমার পার্টনার সেটা বুঝতে পারেনি আর বুঝতে চাইও নি, যে কারণে তোমার মনে হচ্ছে যে এই সম্পর্কে আমি হ্যাপি বা স্যাটিসফাইড কোনোটাই ফিল করি না, বা আমি সম্পর্কের মধ্যে থেকেও আনস্যাটিসফাইড এনার্জিকেই ফিল করি, কারণ আমার মনে হয় উনি কখনোই আমাকে বুঝলো না, আর আশা করি বুঝবেও না, এরকম একটা ব্যাপার রিয়েলাইজেশন কাজ করে মেবি অনেকের ক্ষেত্রে। কিন্তু তোমার পার্সনের ডিপার ফিলিংস আজকের তারিখে 2 জুন এটাই যে না উনি ভালো আছে, না উনি আনন্দে আছে, না উনি থেমেও আছে, চলছে গোয়িং উইথ the flow, সিচুয়েশনের সাথে চলছে। সম্পর্ক নামক ডেফিনেশনটা তোমার পার্সন XYZ এখন বার্ডেন ছাড়া আর কিছুই না। বোঝা, রিলেশনশিপ যেটাই থাকুক, বা কার্মিক সম্পর্ক, ফ্যামিলি হোক, তোমার হোক, সম্পর্ক ব্যাপারটা ওনার কাছে একটা অস্বস্তির ব্যাপার, আর কিছুই না। আর এই মানুষটা তোমার কাছে একটা কি বলবো বলো তো, ওই যে হয় না তোমাদের রিগ্রেট কাজ করে এক এক সময়, যে এত ভালোবাসা দিলাম, কোনোদিন মানুষটা বুঝলো না, কোনোদিন দাম দিল না, কোনোদিন ভ্যালু দিল না, সম্মান তো দূরের কথা, গুরুত্বই দিল না কোনোদিনও, টেকেন ফর গ্রান্টেড নিয়ে নিল, ঠিক আছে চলো ও তো আছেই, যেটা কোনোদিনও এক্সপেক্ট করোনি, সেটা তোমাদের ভীষণ মন খারাপের বা অভিযোগের একটা জায়গা। মানুষটা কোনোদিন সেই সুযোগটা দিল না যে আমি নিজেকে এক্সপ্লেইন করি বা আমি নিজেকে বলি, সেই সুযোগটা আমি তার থেকে পাইনি, শুধু সে নিজেরটাই শুনিয়ে গেছে। আর এই রিলেশনশিপে দিনের পর দিন যা ঘটেছে সেগুলো আমাকে শুধু দুঃখ, কষ্ট, হতাশা ছাড়া কিচ্ছু দেয়নি। কি করবে বলো, সব কপাল, ভাগ্যে যা থাকে মানুষের তাই তো হয়। কেউ তো কোনোদিন আমরা ভাগ্যের বিরুদ্ধে গিয়ে ভালো থাকতে পারি না, যেটা ডেস্টিনি। আজ আমি ভালো ভালো আছি, কাল আমি কেমন থাকবো নিজেও জানি না। ভগবান যা লিখেছে তাই হবে, সব উপরওয়ালার হাতে ছেড়ে দাও, ভগবানের নাম ধ্যান জপ করো, ঈশ্বরকে ডাকো, আর কিচ্ছু না, শুধু ঈশ্বরকে ডাকো। যদি পারে একমাত্র কোনো কিছু ভালো করতে ঈশ্বরই পারেন। ঈশ্বর হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সৃষ্টিকর্তা, যাকে আমি প্রত্যেক নিঃশ্বাসে প্রশ্বাসে বিশ্বাস করি। তাই বলি যে আমি পার্সোনাল লাইফে বলি, আমি আমার যে কোনো প্রবলেম হোক, যে কোনো প্রবলেম হোক, আমি এতটাই ট্রাস্ট করি না, আমি পুরো স্যারেন্ডার। আমি জানি আমার সমস্যা হলে সমাধানও চলে আসবে, ডেফিনেটলি চলেও আসে আমার লাইফে। আমি ওই নিয়ে টেনশনই করি না। আমি জানি আমার জীবনে প্রত্যেক দিন এক এক দিন এক একটা চ্যালেঞ্জ আসবে। আজকেই যেমন শরীর খারাপ, প্রত্যেক দিন কিছু না কিছু চ্যালেঞ্জেস থাকে, ও ঠিক সলভ হয়ে যাবে। আমি ভগবানের চরণে ছেড়ে দিয়েছি, যা হবে দেখা যাবে, স্ট্রেস নিয়ে লাভ নেই, কি হবে।
আর এই পৃথিবীতে সবসময় সবাই আমাকে খুশি করে চলবে, সবাই আমাকে বুঝবে, সবাই আমায় ভালো রাখার চেষ্টা করবে, এটা তো নাও হতে পারে। প্রত্যেকের ক্ষেত্রে আমি বারবার বলি, এই এক্সপেকটেশনটা একদমই রাখবে না। যদি হয়ে যায় তাহলে প্লাস পয়েন্ট, ভাববে যে ভালো কিছু করেছিলে কর্ম, তাই কেউ তোমায় বুঝছে বা কেউ তোমার সারা জীবনে সেই দায়ভারটা গ্রহণ করতে রাজি আছে। সবাই দুদিন, 2 মাস, 4 দিন, 2 বছর, 4 বছর, তারপর একটা সময় এমন আসে না, মানুষ খুব সস্তা মনে করতে শুরু করে উল্টো দিকের মানুষটাকে। সবাই না, কিছু কিছু মানুষ। আর যাদের জন্য সেই কারণে যখন সস্তা মনে করতে শুরু করে তখনই সম্পর্কটা বিচ্ছেদের জায়গায় যেতে শুরু করে, যেটা তোমাদের সম্পর্কের ক্ষেত্রে হয়েছে। বুঝেছো? আজকের মতো রিডিংটা এখানে শেষ করি, আর কথা বলার মতন অবস্থাতে নেই। Tata, bye bye, thank you so much. কেমন লাগলো, কতটা রেজোনেট করলো কমেন্ট সেকশনে জানাবে। এনার্জিকে অ্যাকসেপ্ট করার জন্য সাবস্ক্রাইব অবশ্যই করবে যারা নতুন বন্ধু দেখছো প্লিজ, কারণ রিডিং দেখছি আমি সাবস্ক্রাইব করি না, লাইক করি না, এনার্জি রিডিং তো, এনার্জিকে অ্যাকসেপ্ট করো, এনার্জিকে অ্যাকসেপ্ট করো, কমেন্টে মতামত জানাও। ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য একটু প্রার্থনা করো আমি যেন তাড়াতাড়ি ভালো হয়ে উঠতে পারি। আমি সুস্থ থাকতে চাই, আমি কাজ করতে রাজি আছি, কিন্তু আমি সুস্থ থাকতে চাই। আর আমার মানে কি হয় বলো তো, এনার্জি নিয়ে কাজ করো তো লোকের, আমি মাঝে মধ্যেই থেকে থেকে অসুস্থ হয়ে যাই, বুঝতে পারলে? এটা হচ্ছে আমার প্রবলেম, যেটা আমার আগে ছিল না। যবের থেকে এই জার্নিতে আমার এসছি, আমি থেকে থেকে খুব অসুস্থ হই, এটা স্বাভাবিক হওয়াটা। তো যাই হোক, কত মানুষের সাথে কথা বলি, কতজনের কত প্রবলেম, কত এনার্জি রিডিং করতে হয় সারাদিন বসে বসে, কত নেগেটিভ এনার্জি, কত কিছু আমার উপরে ভীষণ হাবি পড়ে, মানে খুব সহজেই না আমি অ্যাবজর্ব করে নিই ব্যাপারটাকে, আর যে কারণে আমার শরীর থেকে থেকেই বিগড়ে যায়, এটাই হচ্ছে কথা। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর কোনো রকম কোনো সমস্যা হলে পার্সোনাল রিডিং নিতে চাইলে দুদিন তিন দিন একটু ওয়েট করতে হবে। আর যারা বুকিং করতে চাইছো 7980185673-তে হোয়াটসঅ্যাপ করবে, ফোন কল করলে ফোন ধরি না, ঠিক আছে? আবার দেখা হবে কালকের রিডিংয়ে, আজকে নয়। Tata, bye bye.